নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী 11.2 এর 19 নং অঙ্ক থেকে শুরু করব। এর আগেরগুলো যারা দেখেন নাই তারা ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন, লিঙ্কগুলো আছে, লিঙ্কগুলোতে ক্লিক করলে আপনারা ভিডিওতে চলে যেতে পারবেন। দেখি 19 নম্বরে কি বলছে, একটি মাঠের জমিতে সেচের সুযোগ আসার আগের ও পরের ফলনের অনুপাত 4:7। ওই মাঠে যে জমিতে আগের 304 কুইন্টাল ধান ফলত, সেচ পাওয়ার পরে তার ফলন কত হবে? এখন আপনার সেচের আগের ও পরের ফলনের অনুপাত দিছে, তারপরে সেচের আগের ফলনটাই ডাইরেক্ট দিয়ে দিছে, ওইটা অনুপাত দিছিল আর এটা ডাইরেক্ট ফলনটাই দিয়ে দিছে। এখন সেচ হওয়ার পাওয়ার পরে তার ফলনটা কতটুকু হবে সেটা বের করতে বলছে। এখন সেচ পাওয়ার পরে ফলন কতটুকু হবে আমি এখন জানি না, তাহলে আমি কিছু একটা ধরে নিব যাতে হিসাব করতে সহজ হয়। তাহলে আমরা যা দেওয়া আছে তা সবগুলো লিখে নিছি। এখন যেহেতু আমরা সেচ দেওয়ার পরে ফলনটা জানি না, তাহলে দড়ি দিয়ে লিখবো, ঠিক আছে? দড়ি সেচ দেওয়ার পরে ফলন, ফলন যেহেতু আমি আপাতত জানি না, তাহলে আমি 1 কুইন্টাল ধরে নিচ্ছি, ঠিক আছে? বা 1 কুইন্টাল, যে কোনো একটা চলক ধরে নিলেই হবে, যাতে আমরা হিসাবটা করতে পারি জাস্ট এতটুকু। তাহলে দেখুন এখন এখানে দেখলে ভালোভাবে বুঝতে পারবেন যে এখানে লেখা আছে সেচের আগের ও পরের ফলনের অনুপাত দিয়ে দিছে কত, 4:7। এখন এটা হলো আগের সেচের আগের ফলনের অনুপাত, এটা সেচের পরের ফলনের অনুপাত। এখন সেচের আগের ফলন কত ছিল, 304, তাহলে 304 আগে লিখবো কারণ আগের ফলনের অনুপাত আগেই আছে। পরের ফলনের সেচ দেওয়ার পরের ফলনের অনুপাতটা দেওয়া আছে পরে, তাহলে আমরা এর ফলনটাও পরে লিখবো। তাহলে এর পরের ফলনটা আমরা কত ধরে নিছি, এ ধরে নিছি। তাহলে এর মান বের করে নিব। কিভাবে বের করবো দেখুন, অনুপাত মানে হলো ভাগ, তাহলে যেটা আগে আছে সেটা উপরে বসবে, যেটা পরে আছে সেটা নিচে বসবে। সেম সেম এটাও ও আগে যেটা আছে আগে, পরে যেটা আছে সেটা নিচে বসবে। এখন কোনাকুনি গুণ করবো, তাহলে 4-এর সাথে এ গুণ করলে 4 এ, আর 304-এর সাথে 7 গুণ দেখাবো, 304 গুণ 7। এখন 4-এর পর পরে শুরু হয়েছে, তার মানে এটা গুণাকারে আছে, তাহলে 4টা এখন ভাগাকার রূপ লাভ করবে গুণাকার থেকে এই পাশে যখন চলে আসছে 304 গুণ 7 আছে, 4 দিয়ে 304কে কাটলে হয় 76, 76 দিয়ে যদি আপনি 7কে গুণ করেন তাহলে পাবেন 532। 76 গুণ 7 করলে কত পাচ্ছি আমরা, 532। তাহলে আমরা বুঝতে পারতেছি সুতরাং দিয়ে যে সেচ দেওয়া এক মানে কাকে ধরছি, এ মানে সেচ দেওয়ার পরের ফলনকে ধরছি। তাহলে সুতরাং সেচ দেওয়ার পরের ফলন আমরা পাইছি কত, 532 কুইন্টাল। পরের ফলন 532 কুইন্টাল।
532 কুইন্টাল পেলাম, তো সেটা লিখে ফেলতে পারতেছি। তো এটাই হলো আমাদের গন্তব্য আনসার। এবার 20 নাম্বারটা দেখব। এখানে বলেছে ধান ও ধান থেকে উৎপন্ন চালের অনুপাত 3:2 এবং গম ও গম থেকে উৎপন্ন সুজির অনুপাত 4:3 হলে সমান পরিমাণ ধান ও গম থেকে উৎপন্ন চাল ও সুজির অনুপাত বের করো। এখন একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করুন, সমান পরিমাণ ধান ও গম নিতে বলছে। আমি সমান পরিমাণ হিসেবে আমি 1 1 ধরে নিব। সমান পরিমাণ হিসেবে কি কি ধরে নিব? 1 ধরে নিব দুইটাতেই। আর আপনার উৎপন্ন চাল ও সুজির পরিমাণটা আমাদের জানা নাই, তাহলে উৎপন্ন চাল ও সুজির পরিমাণ আমরা আলাদা আলাদাভাবে ধরে নিব, ঠিক আছে? যা দেওয়া আছে তা আগে লিখে নিছি, তাহলে আমরা ধরেই লিখব। যেহেতু উৎপন্ন চালের এবং সুজির পরিমাণ আমাদের জানা নাই, তাহলে সেটা আমরা একটা কিছু ধরে নিব, ঠিক আছে? উৎপন্ন চালের পরিমাণ এক্স ধরে নিলাম, আর উৎপন্ন সুজির পরিমাণ আমরা ওয়াই ধরে নিব, ঠিক আছে? যাতে আমরা জাস্ট কাজটা সহজে করতে পারি মতো। এখন দিয়ে এখানে শুরু করব, এখন দিয়ে, আর এখানে আবার দিয়ে করব, যেহেতু দুইটারই করতে হচ্ছে আমার, ঠিক আছে? মাঝখানে একটা পার্টিশন দিয়ে দিই কাজটা যাতে সহজে করতে পারি। এখন এখানে দেখুন ধান ও চালের অনুপাত দিছে কত? 3:2। তাহলে 3:2 হলো ধান ও চালের অনুপাত, আর আপনার গম ও সুজির অনুপাত হলো 4:3, তাহলে তা বসিয়ে দিলাম, ঠিক আছে? এখন উৎপন্ন চালের পরিমাণ কতটুকু? এক্স। উৎপন্ন চালের পরিমাণ কতটুকু আসছে আমাদের? এক্স আসছে, তাহলে এক্স বসিয়ে দিই। উৎপন্ন সুজির পরিমাণ কতটুকু? ওয়াই বসিয়ে দিলাম, তাহলে অনুপাত দিব, অনুপাত দিব। এখন আমাদের একটা কথা বলে দিছিল, উৎপন্ন ধান ও গমের সমান পরিমাণ নিতে বলছে। এখন ধান ও গমের সমান পরিমাণ নিতে হলে পরিমাণ আমাদের সংখ্যায় নিতে হবে, কারণ একটা চলক আছে, তাহলে আমি চলকটার মান বের করাই আমাদের একমাত্র উদ্দেশ্য। তাই এখানে আমাদের এমন সংখ্যা নিতে হবে যাতে দোনোটাই সমান হয়। তাহলে আমি 1 নিলাম, মানে ধানের পরিমাণ 1 নিলাম, গমের পরিমাণও 1 নিলাম, তাহলে সমান পরিমাণ হয়ে গেল, সঙ্গে অনুপাতগুলোও বসানো হয়ে গেল এবং তারই সাথে আমাদের ধরে নেওয়া পরিমাণগুলো বসিয়ে দিতে পারলাম, ঠিক আছে? এখন যার যার অনুপাতগুলো পাশাপাশি করে বের করে ফেলি। অনুপাত মানে ভাগ, ও আগে যেটা আছে উপরে, যেটা পরে আছে সেটা নিচে, একইভাবে এটাও হবে, একইভাবে করা যাক। 1 divided by y, 4 divided by 3। এখন কোনাকুনি গুণ করব, কোনাকুনি করলে 4-এর সাথে ওয়াই গুণ করলে 4y, 3-র সাথে 1 গুণ করলে 3, ঠিক আছে? এখন 4-এর পর পরেই ওয়াই শুরু হয়েছে, তার মানে মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণ আকারে আছে। এটা 4টা ওই পাশে গেলে তাহলে ভাগ আকার রূপ লাভ করবে, উপরে 3 আছে বসিয়ে দিলাম। এখন এখানে দেখান সেমভাবে কোনাকুনি গুণ করবো, তাহলে 3-র সাথে এক্স গুণ হবে, এদিকে 2-র সাথে 1 গুণ হলে 2, এখানে 3টা ভাগ আকারে আছে, তাহলে এটা এই পাশে চলে গেলে গুণ আকারে আছে, সেটা ভাগ আকার রূপ লাভ করবে, এখানে 2 আছে বসিয়ে দিলাম, ঠিক আছে? এক্স মানে হলো উৎপন্ন চালের পরিমাণ, আর ওয়াই হলো সুজির পরিমাণ, উৎপন্ন সুজির পরিমাণ। এখন আমাদের একটা কথা বলে দেওয়া আছে, উৎপন্ন চাল ও সুজির অনুপাত বের করো। কি বলছে? উৎপন্ন চাল ও সুজির অনুপাত বের করতে। এই উৎপন্ন চাল ও সুজির অনুপাতগুলো আমরা এখন বের করব। তাহলে লেখা যাক উৎপন্ন চাল ও সুজির অনুপাত। তাহলে চাল ও সুজির অনুপাত কি কি ছিল? আমাদের এক্স অনুপাত ওয়াই বসিয়ে দিতে পারতেছি। তাহলে আমরা এক্স এর মান কি পাইছি সেটা দেখে নিই, ওয়াই এর মান কি পাইছি সেটা দেখে নিই। এক্স এর মান পাইছি আমরা 2/3, ওয়াই এর মান পাইছি 3/4। তাহলে এক্স এর মান পাইছি 2/3 আর অনুপাত আছে, অনুপাত বসিয়ে দিব, আর ওয়াই এর মান পাইছি কত? 3/4। এখন এই যে ভগ্নাংশ আকারে থাকা, ওইভাবে করে তো আমি অনুপাত প্রকাশ করতে চাই না, আমরা চাই একটা সাধারণ পূর্ণ সংখ্যায় আসুক, সাধারণ পূর্ণ সংখ্যায় আসুক সেটাই চাই। তাহলে সেটা আসতে হলে কি করতে হবে, যে হরগুলো আছে দুইটা ভগ্নাংশের সেগুলো লসাগু নিব। তাহলে 4 আর 3-এর লসাগু কত হয়? 12 হয়, সেটা উপরের লবের সাথে গুণ করে দিব। তাহলে 2 গুণ 12 ভাগ 3, অনুপাত আছে বসিয়ে দিব। ঠিক একইভাবে এটাতেও করে দিব, 3 গুণ 12 ভাগ 4। ঠিক আছে, যেমন আছে তেমনই আছে, শুধুমাত্র লসাগু নিয়ে উপরে জাস্ট গুণ আকারে লিখে দিছি। ক্লিয়ার? তাহলে 3 4 12, তাহলে 4টাকে লিখলাম 3 আর 12 যেহেতু আছে। তারপরে একইভাবে 3 4 12, 4 আর 12 আছে কিন্তু 3 নাই, 3টা আমি লিখে দিলাম। ক্লিয়ার? এখন 4 দুগুণে কত হয়? 8, অনুপাত আছে অনুপাত বসাইলাম, 3 তিরিককে কত হয়? 9। তাহলে এটাই হলো আমাদের গন্তব্য আনসার। উৎপন্ন চাল ও সুজির অনুপাত আমরা বের করছি 8:9। 21 নম্বর অঙ্কটি দেখি। একটি জমির ক্ষেত্রফল 432 বর্গমিটার, ওই জমির দৈর্ঘ্য ও প্রস্থের সঙ্গে অপর একটি জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত যথাক্রমে 3:4 এবং 2:5 হলে অপর জমির ক্ষেত্রফল কত? দেখুন ভালোভাবে বুঝতে পারবেন যদি দেখেন, এখানে প্রথম জমি ও দ্বিতীয় জমির দৈর্ঘ্যের অনুপাত দিছে, এখানে প্রথম জমি ও দ্বিতীয় জমির প্রস্থের অনুপাত দিয়ে দিছে। ঠিক আছে, তাহলে প্রথম জমির যে এখানে দৈর্ঘ্যের অনুপাত দিছে, এটা হলো এই জমির ক্ষেত্রফল যেটা দেওয়া আছে সেই জমির দৈর্ঘ্যের অনুপাত, আর যে জমির ক্ষেত্রফল দেওয়া আছে সেই জমির প্রস্থের অনুপাত হলো প্রথমটা। তাহলে এই দ্বিতীয় যেটা, এই দ্বিতীয়টা হলো অপর জমির ক্ষেত্রফলের অনুপাত দিয়ে দিছে দৈর্ঘ্য আর প্রস্থের। ঠিক আছে, তাহলে আমরা বের করে নিই অপর জমির ক্ষেত্রফল। এখন অপর জমির ক্ষেত্রফল তো আমাদের জানা নাই, তাহলে আমরা অপর জমির ক্ষেত্রফল কিছু একটা ধরে নিব। ঠিক আছে, দেওয়া আছে তা লিখে নিলাম। এখন আমরা ধরে নিব, যেহেতু অপর জমির ক্ষেত্রফল আমাদের জানা নাই, তাহলে আমাদের কাজের সুবিধার্থে আমরা অপর জমির ক্ষেত্রফলকে কিছু একটা ধরে নিব। তাহলে ধরি অপর জমির ক্ষেত্রফল, অপর জমির ক্ষেত্রফল কি হচ্ছে আমাদের, আমি x বর্গমিটার ধরে নিই। ঠিক আছে, যেহেতু এটা 432 বর্গমিটার আছে। দেখুন প্রথম ও দ্বিতীয় জমির দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে, প্রস্থের অনুপাত দেওয়া আছে, তাহলে সেটার উপর ডিপেন্ড করে আমরা ক্ষেত্রফলের অনুপাতও বের করে ফেলতে পারি। কিভাবে? দেখুন কিভাবে বের করি ক্ষেত্রফলের অনুপাত।
ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে? তাহলে আমরা ক্ষেত্রফলের অনুপাত লিখে নিলাম, সমান দিয়ে দৈর্ঘ্য গুণ প্রস্থের আমরা বলছি ক্ষেত্রফলের অনুপাত বের করব, তাহলে অনুপাতটা আগে দিয়ে দিই, তারপর ক্ষেত্রফল, প্রথম জমির ক্ষেত্রফল এখানে থাকবে, দ্বিতীয় জমির ক্ষেত্রফল এখানে থাকবে, ঠিক আছে? তাহলে প্রথম জমির ক্ষেত্রফল বের করতে হলে কি কি লাগবে? দৈর্ঘ্য আর প্রস্থ লাগবে। তাহলে প্রথম জমির দৈর্ঘ্য কত? 3 দিছে, তাহলে 3 গুণ দ্বিতীয় জমির দৈর্ঘ্য কত দিছে? 2, বের করলাম। গুণ আকারে দিছি কেন? কারণ আমরা ক্ষেত্রফল সমান জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর এটা প্রথম জমির ক্ষেত্রফল, ঠিক আছে? তারপর দ্বিতীয় জমির ক্ষেত্রফল এখানে দিব, তাই দ্বিতীয় জমির দৈর্ঘ্য আর প্রস্থ লাগবে। তাহলে দ্বিতীয় জমির দৈর্ঘ্য হলো 4, প্রস্থ হলো 5, তাহলে 4 গুণ 5, এগুলো অনুপাতিক ভ্যালু, তাই অনুপাতিক আকারেই রাখতেছি, ঠিক আছে? 3 দুগুণে 6, অনুপাত দিলাম 4 5 20। এখন এটাকে আর একটু ছোট করা যায় কিভাবে? এটাকে 2 দিয়ে কাটা যায়, এটাকেও 2 দিয়ে কাটা যায়, তাহলে 3 দুগুণে 6, তার মানে 2 দিয়ে কাটলে 3 লেখা যায়, 20কে 2 দিয়ে কাটলে আর 10 লেখা যায়। ক্লিয়ার? এখন লিখতে পারি আমরা এখন দিয়ে, এটা তো আমাদের অনুপাতিক ক্ষেত্রফলের অনুপাত, ঠিক আছে? এটা কিসের অনুপাত? আমাদের অনুপাতিক, মানে যে অনুপাতিক ভ্যালু দেওয়া ছিল উপরে সেটার উপর ডিপেন্ড করে আসা ক্ষেত্রফলের অনুপাত। তাহলে তার সাথে মেইন ক্ষেত্রফলের অনুপাতগুলোকে আমরা কি করব? তাল মিলিয়ে লিখব। এখন দেখুন 3:10 মানে কি? 3 10 ভাগে মানে 3/10, অনুপাত দিয়ে ভাগ বোঝায়, যেটা আগে আছে সেটা আগে বসবে, যেটা পরে আছে সেটা নিচে বসবে। ক্লিয়ার? সমান দিলাম। তাহলে প্রথমটা হলো কিসের? প্রথমটা হলো প্রথম জমির ক্ষেত্রফলের অনুপাত। তাহলে আমরা প্রথম জমির ক্ষেত্রফলের অনুপাত প্রথমে যেহেতু বসাইছি এখানে, তাহলে এখানেও বসাবো, প্রথম জমির ডাইরেক্ট ক্ষেত্রফলটা বসাবো। তাহলে প্রথম জমির ডাইরেক্ট ক্ষেত্রফল কি? 432। আর দ্বিতীয় জমির ক্ষেত্রফলটা কি? এক্স। তাহলে দ্বিতীয় জমির ক্ষেত্রফল নিচে আছে অনুপাতিক ভ্যালুটা, সেটা আমি সেটার জন্য ক্ষেত্রফল মেনটা যেটা ধরে নিচ্ছি সেটা নিচে বসাবো, আর যেটা দেওয়া আছে সেটা উপরে বসাবো। ক্লিয়ার? মানে এটা দিয়ে প্রথম জমির ক্ষেত্রফলের অনুপাত বোঝাচ্ছে, এটা সেজন্য আমি এখানে বসালাম। দ্বিতীয় জমির ক্ষেত্রফলের অনুপাত এটা বোঝাচ্ছে, সেজন্য আমি দ্বিতীয় জমির ক্ষেত্রফলের যেটা আমি ধরে নিচ্ছি সেটা নিচে বসাইলাম। তো এখান থেকে মান বের করার চেষ্টা করি। দেখুন এখন কোনাকুনি গুণ করব, 30-র সাথে এক্স গুণ হবে, এদিকে 432-এর সাথে 10 গুণ হবে, 432 গুণ 10। তাহলে এখন 3-র পর পর 1 শুরু হয়েছে, তার মানে 30-র সাথে এক্স গুণ আকারে আছে, এদিকে গেলে ভাগাকার রূপ লাভ করবে। 432 গুণ 10 উপরে আছে, লিখে দিলাম। দেখুন 432কে 3 দিয়ে ভাগ করলে 144 বের হয়। তাহলে এটা দিয়ে এটাকে কাটবো, আমি লিখবো 144, ঠিক আছে? তাহলে সুতরাং আমরা এক সমান কত পাচ্ছি? এক সমান পাচ্ছি 144 আছে, 144 একে 144 শূন্য আছে বসিয়ে দিব। তাহলে এক্স মানে কাকে ধরছিলাম? অপর জমির ক্ষেত্রফলকে ধরছিলাম। তাহলে সুতরাং অপর জমির ক্ষেত্রফল 1440 বর্গমিটার লিখে দিতে পারতেছি। তো সুতরাং অপর জমির ক্ষেত্রফল 1440 বর্গ মিটার। এবার আমরা 22 নং অঙ্কটি সমাধান করব। জেমি ও সিমি একই ব্যাংক থেকে একই দিনে 10% সরল মুনাফায় আলাদা আলাদা পরিমাণ ঋণের অর্থ ঋণ নেয়। জেমি 2 বছর পর মুনাফা আসলে যত টাকা শোধ করে, 3 বছর পর সিমি মুনাফা আসলে তত টাকা শোধ করে। তাদের ঋণের অনুপাত নির্ণয় করো। ঋণের অনুপাত যদি নির্ণয় করতে চাই, আমাকে ঋণের পরিমাণ তো জানা লাগবে। তাহলে ঋণের পরিমাণ তো দেওয়া নাই, তাহলে আমরা জেমি ও সিমির ঋণের পরিমাণটা আগে ধরে নিব। তাহলে আমরা শুরু করি। ধরি, যেহেতু আমাদের জানা নাই ঋণের পরিমাণটা কতটুকু, তাহলে জেমির ঋণের পরিমাণ, কিসের পরিমাণ? ঋণের পরিমাণ যেহেতু জানি না, আমি এ টাকা ধরে নিব, ঠিক আছে? জেমির ঋণের পরিমাণ একটা চলক ধরে নিলাম। তারপর সিমির ঋণের পরিমাণ বের করে নিব। সিমির ঋণের পরিমাণ আমরা ধরে নিলাম বি টাকা, ঠিক আছে? এখন যেহেতু 10% মুনাফায় জেমি 2 বছরে যত টাকা দেয়, 10% মুনাফায় মুনাফা আসলে সিমি সেটা 3 বছরে একই পরিমাণ দেয়। তাহলে আগে 2 বছরের জেমির পরিমাণটা বের করে নিই। 10% মুনাফায় 10% মুনাফায় 2 বছরের মুনাফা বের করব। কয় বছরের? 2 বছরের মুনাফা। যা কার 2 বছরের মুনাফা কিসের উপরে? আপনার এ টাকার উপরে, এ টাকার 2 বছরের মুনাফা, ঠিক আছে? 10% মুনাফায় এ টাকার 2 বছরের মুনাফা, আর এ টাকাটা কার? জেমির। তাহলে বের করি। তাহলে মুনাফার সূত্র কি জানি আমরা? আই সমান PRN। I মানে কি? আই সমান PRN সূত্রটা জানি, এখানে লিখি আই সমান PRN। তাহলে এখানে PRN বা PNR যাই বলুন, আর মানে হলো মুনাফার হার, এন মানে হলো কি সময়, আর পি মানে হলো আসল, আই মানে হলো মুনাফা। তাহলে আমরা মুনাফা বের করতেছি। মুনাফা সমান কি? আসল গুণ, আসল কত আছে আমাদের? আসল হলো ঋণের পরিমাণ কত? এ টাকা, তাহলে গুণ দিব। আর আর মানে কি? মুনাফার হার, মুনাফার হার কত? 10% বলছে, তাহলে 100 ভাগের 10 বোঝাচ্ছে 10% মানে। এন, এন বলতে সময়, সময় কয় বছর? 2 বছর লিখলাম। তাহলে এখন কি করণীয়? সোজা 2 দিয়ে 100কে কাটুন, কত পাচ্ছেন? 50 দুগুণ 100। এটা দিয়ে এটাকে কাটুন, তাহলে কত পাচ্ছেন? 5 দশে 50। তাহলে উপরে পেলেন এ, নিচে পেলেন 5। তাহলে 2 বছরের মুনাফা কত হলো? এ ডিভাইডেড বাই 5 টাকা। তাহলে এখন একইভাবে জেমি শোধ করে বের করে ফেলবো। কে শোধ করে? জেমি শোধ করে, জেমি শোধ করে। জেমি কত টাকা শোধ করে? প্রথমত আসলটাও শোধ করে, তার সাথে মুনাফাটাও শোধ করে। তাহলে আসল কি ছিল? জেমির ঋণের পরিমাণ ছিল এ টাকা, তাহলে এ টাকা লিখলাম। তার সাথে সে মুনাফাটাও দিছে, তাহলে মুনাফার পরিমাণ কত? এ ডিভাইডেড বাই 5 টাকা।
ঠিক আছে, এটা হলো আসল, সেটা হলো মুনাফা। তা আসল আর মুনাফা একসাথে দিছে বলছে না 2 বছরে, তাহলে আসল আর মুনাফা কত টাকা দিছে দেখি বের করি। লসাগু হবে 5, 5-এর সাথে এক গুণ হইলে 5 এ, আর উপরে আছে প্লাসে। ঠিক আছে, আপনারা অনেকে বুঝবেন না হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। এখানে দেখুন এর নিচে কিছু নাই মানে 1, 5কে 1 দিয়ে ভাগ করলে 5-এ পাবো, সেই 5কে এ দিয়ে গুণ করলে 5-এ পাবো। সেজন্য শর্টকাটে আমি এদিকে বললাম 5 এ গুণ এখানে লিখে দেন। ঠিক আছে, এখন 5টা এর সাথে একটা এ যোগ করলে কত হয় 6টা এ, তার নিচে 5 টাকা লিখে দিতে পারতেছি। তাইলে জেমি শোধ করে এত টাকা। ঠিক আছে, একইভাবে এখন সিমির 10% মুনাফায় বি টাকার কয় বছরে, সিমি তো 3 বছরে মুনাফাটা দেয়, ঠিক আছে, 3 বছরে মুনাফা আসল শোধ করে, এখন 3 বছরের মুনাফা বের করবো। ঠিক আছে, তাহলে 10% মুনাফায় 10% মুনাফায় বি টাকার, বি মানে কি সিমির ঋণের পরিমাণ ছিল বি টাকা, তাহলে বি টাকার 3 বছরের মুনাফা, যেহেতু সে 3 বছরে শোধ করে, 3 বছরের মুনাফা, মুনাফা বের করার জন্য সূত্র কি আই সমান পি আর এন। তাহলে আই বের করতেছি, তাহলে পি মানে কি আসল, আসল হলো বি টাকা গুণ আর মানে হলো মুনাফা, মুনাফার হার, মুনাফার হার দেওয়া আছে 10%, 10% মানে হলো কি 100 ভাগের 10। তাহলে গুণ দিব, এন দিব, এন মানে কি সময়, সময় হলো 3 দিয়ে দিলাম। এখন বের করার পালা আমাদের। এখন 10কে 100 দিয়ে ভাগ করলে কত হয় 10, 10 10-এ 100। তাহলে উপরে আর কাটাকাটি যাচ্ছে না, উপরে থাকতেছে আপনার বি 3B, কি থাকতেছে 3-র সাথে বি থাকবে, নিচে থাকবে আপনার 10। তাহলে 3B/10 টাকা সে 3 বছরে মুনাফা দেয়। ক্লিয়ার? 3 বছরে সে মুনাফা দেয় এতটুকু পরিমাণ। এখন তাহলে সিমি শোধ করে কতটুকু সেটাই লিখব। সিমি শোধ করে, সিমি প্রথমে নিছিল কয় টাকা, বি টাকা নিছিল, তাহলে বি টাকা নিছিল যোগ বিটা কি আসল, আর মুনাফা কতটুকু 3B/10 হলো মুনাফা 3 বছরের। কথা ক্লিয়ার? আসল নিছে এত টাকা, মুনাফা দিছে এত টাকা, তাহলে মোট সবগুলো দিয়ে কত টাকা দিছে সেটা আমরা এখন বের করব। বের করে দেখুন এখানে হবে 10 লসাগু, 10-এর সাথে বি গুণ আকারে লিখে দেন, প্লাস 3B আছে লিখে দিলাম। তাইলে কত আসতেছে? ওহো, আপনারা আশা করি দেখেন নাই, একটু কষ্ট করে দেখে নেবেন। 10B plus 3B মোট হলো 13B, 13টা বি হলো, নিচে 10 টাকা লিখে দিতে পারলাম। এখন আমাদের একটা কথা লেখা দেওয়া আছে, সেটা প্রশ্নে দেখি। দেখুন এখানে লেখা আছে জেমি 2 বছর পর মুনাফা আসলে যত টাকা শোধ করে 3 বছর পর সিমি মুনাফা আসলে তত টাকাই শোধ করে। তার মানে 2 বছরে যতটুকু শোধ করছে 3 বছরেও ও ততটুকু শোধ করছে, তার মানে দুইজনের পরিমাণই সমান সেটা বোঝাচ্ছে। তাহলে একইভাবে জেমির শোধ করা টাকার পরিমাণের সাথে সিমির শোধ করা টাকার পরিমাণ আমরা সমান দেখিয়ে এখানে এ এবং বি এর অনুপাতটা বের করে নিব। ঠিক আছে, তাহলে জেমির শোধ করার পরিমাণটা কত, 6A/5, আর এটা হলো 13B/10। তাহলে এখান থেকে আমরা এ এবং বি এর পরিমাণটা বের করে নিব। তাহলে আমরা বি এর পরিমাণটা এদিকে নিয়ে আসি। এখানে দেখুন নিয়ে আসার আগে কাজটাকে একটু সহজ করি। 6/5 ইন্টু এ লিখে রাখি যাতে আপনারা বুঝতে পারেন, 13/10 ইন্টু বি লিখে রাখি, ঠিক আছে। যেহেতু এ এদিকে আছে থাকুক, একে থাকুক, আর বিটা এই পাশে নিয়ে আসবো, তাহলে গুণাকার থেকে এই পাশে চলে আসলে ভাগাকার রূপ লাভ করবে। ঠিক একইভাবে এ 13/10 আছে না, 13/10 গুণ দিব, একটা ভগ্নাংশকে সমান চিহ্নের এক পাশ থেকে অন্য পাশে নিলে উল্টে যায়, তাহলে 6/5 ছিল এখন 5/6 হয়ে যাবে। ক্লিয়ার কিনা বলেন? তাহলে 5 দুগুণে 10 হয়, ঠিক আছে, আর কাটাকাটি যায় না, তাহলে বা দিয়ে এ ডিভাইডেড বাই বি আছে থাকুক, উপরে 13 আছে থাকবে, নিচে 2 আর 6 আছে গুণাকারে, তাহলে 6 দুগুণে হয় কত 12, তাহলে সুতরাং এ অনুপাত বি সমান 13 অনুপাত 12, তাহলে তাদের ঋণের অনুপাত বের করে ফেলছি, সুতরাং লিখব ঋণের অনুপাত কতটুকু বেরিয়েছে আমাদের 13:12, এটাই হলো আমাদের গন্তব্য আনসার।